ফুলের নাম, name of flowers, name of flowers. সূর্যমুখী, সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার। পদ্মফুল, লোটাস, লোটাস। গাঁদা, মারিগোল্ড, মারিগোল্ড। রজনীগন্ধা, টিউবরোজ, টিউবরোজ। গোলাপ, rose, rose. Dahlia, dahlia, dahlia. Nayantara, periwinkle, periwinkle. Gandharaj, gardenia, gardenia. জবা, হিবিস্কাস বা চায়না রোজ। লজ্জাবতী, touch me not, touch me not. চন্দ্রমল্লিকা, ক্রিসান্থেমাম, ক্রিসান্থেমাম। মোরগঝুঁটি, কক্সকম্ব, কক্সকম্ব। কচুরিপানা, ওয়াটার হায়াসিন্থ, ওয়াটার হায়াসিন্থ। শালুক বা শাপলা, ওয়াটার লিলি, ওয়াটার লিলি। বেলি ফুল, অ্যারাবিয়ান জাসমিন, অ্যারাবিয়ান জাসমিন। অপরাজিতা, ব্লু বেল বা butterfly pea. Lily, lily, lily. করবী, oleander, oleander. Tulip, tulip, tulip. পলাশ ফুল, পলাশ বা প্যারট ফ্লাওয়ার। শিমুল, শিমুল flower, red silk cotton flower. ধুতরা, ডেভিলস ট্রাম্পেট বা অ্যাঞ্জেলস ট্রাম্পেট। কলকে ফুল, ইয়েলো অলিয়েন্ডার বা Mexican oleander. Zinnia, zinnia, zinnia. Gerbera, gerbera, gerbera. মরু গোলাপ, অ্যাডেনিয়াম বা ডেজার্ট রোজ। কদম ফুল, বার ফ্লাওয়ার, বার ফ্লাওয়ার। বকুল, Spanish cherry, Spanish cherry. Kamini, China box, China box. Alaknanda, allamanda, allamanda. Chandraprabha বা সোনাপাতি, ইয়েলো বেল বা ইয়েলো ট্রাম্পেট। তরুলতা বা কুঞ্জলতা, সাইপ্রেস ভাইন, সাইপ্রেস ভাইন। ঘেটু ফুল বা ভাট ফুল, হিল গ্লোরি বাওয়ার বা wild jasmine. Rain lily, rain lily.
বাবলা ফুল, অ্যাকাসিয়া বা বাবুল। দোলন চাপা, বাটারফ্লাই জিঞ্জার লিলি বা হোয়াইট জিঞ্জার লিলি। কাঠ গোলাপ, প্লুমেরিয়া বা ফ্র্যাঞ্জিপানি। কাঠমালতী বা টগর, পিনহুইল ফ্লাওয়ার বা ক্রেপ জাসমিন। থোকা টগর, double crepe jasmine, double crepe jasmine. মধুমালতী বা মাধুরীলতা, রঙ্গন ক্রিপার, চাইনিজ হানিসাকল। সন্ধ্যামণি বা সন্ধ্যামালতী, four o'clock, marvel of Peru. Malati, clove scented echites. শিউলি বা শেফালি, নাইট জাসমিন, নাইট জাসমিন। বাগানবিলাস, বৌগেনভেলিয়া, বৌগেনভিলিয়া। জারুল, কুইন্স ক্রেপ মার্টল বা জায়ান্ট ক্রেপ মার্টল। অমলতাস, সোনালু, বাঁদরলাঠি, গোল্ডেন শাওয়ার, ইন্ডিয়ান লেবারনাম। মাধবীলতা, হিপটেজ বা হেলিকপ্টার ফ্লাওয়ার। জুঁই, জাসমিন, জাসমিন। কুন্দফুল, স্টার জাসমিন বা ডাউনি জাসমিন। চামেলি, জাসমিন, জাসমিন। আকন্দ ফুল, ক্রাউন ফ্লাওয়ার, ক্রাউন ফ্লাওয়ার। কলমিলতা, water morning glory, water morning glory. সাগরলতা, beach morning glory বা গোটস ফুট ভাইন। ঢোল কলমি, পিঙ্ক মর্নিং গ্লোরি বা বুশ মর্নিং গ্লোরি। দত্তপ্রিয়া, জ্যাট্রোফা বা ফিজিক নাট। জ্বালামুখীলতা বা bleeding heart, bleeding heart. Cosmos বা তারাগাঁদা, কসমস, কসমস। শ্বেতকাঞ্চন, হোয়াইট অর্কিড ট্রি বা স্নোই অর্কিড ট্রি। রক্তকাঞ্চন বা দেবকাঞ্চন, অর্কিড ট্রি, মাউন্টেন ইবনি বা ক্যামেলস ফুট ট্রি। কাশফুল, কানস ফ্লাওয়ার, কানস ফ্লাওয়ার। কৃষ্ণচূড়া, রয়্যাল পয়েন্সিয়ানা বা ফ্ল্যামবয়েন্ট। রাধাচূড়া বা কনকচূড়া, ইয়েলো পয়েন্সিয়ানা বা কপার পড। ঝুমকোলতা, প্যাশন ফ্লাওয়ার, প্যাশন ফ্লাওয়ার।
পারুল, গার্লিক ভাইন বা ট্রাম্পেট ফ্লাওয়ার। উদয়পদ্ম বা হিমচাপা, ম্যাগনোলিয়া, ম্যাগনোলিয়া। রঙ্গন, বার্নিং লাভ বা জঙ্গল ফ্লেম। হাসনাহেনা, লেডি অফ the night বা night blooming jasmine. Nargis, daffodil, daffodil. দোপাটি, garden balsam বা lady slipper. Alaknanda, golden trumpet, golden trumpet. Madhumati, honeysuckle, honeysuckle. Nagchampa, bridal bouquet বা হোয়াইট ফ্র্যাঞ্জিপানি। কলাবতী বা সর্বজয়া, ক্যানা লিলি বা ইন্ডিয়ান শর্ট। পর্তুলিকা, নটা বারোটা ফুল, পর্তুলাকা নাইন ও ক্লক বা মস রোজ। তুরান, yellow alder, yellow alder. ফুরুস, crepe myrtle, crepe myrtle. শিবজটা বা senile, senile plant, red hot cat's tail বা caterpillar plant. Petunia, petunia, petunia. কেয়াফুল, fragrant screwpine. Ashok, Ashok, Ashok. Daisy, daisy, daisy. Poppy, poppy, poppy. Cherry ফুল, চেরি ফ্লাওয়ার, চেরি ফ্লাওয়ার। রসুনলতা বা লতা পারুল, গার্লিক ভাইন। পুটুস, ল্যান্টানা, ল্যান্টানা। নীলঘণ্ট, ব্লু বেল, ব্লু বেল। মুসান্ডা, মুশিয়েন্ডা, মুশিয়েন্ডা। উলটচণ্ডাল বা অগ্নিশিখা, ফ্লেম লিলি, ফ্লেম লিলি। অনন্তলতা, কোরাল ভাইন, বি বুশ বা মেক্সিকান ক্রিপার। হাজার বেলি, Chinese glory bower, fragrant clerodendrum বা Honolulu rose. Celosia, celosia. Lavender, lavender.
Calendula, calendula, calendula. Carnation, carnation, carnation. Azalea, azalea, azalea. Gladiolus, gladiolus, gladiolus. Hollyhock, hollyhock, hollyhock. Aster, aster. Pansy, pansy. Iris, iris. Dianthus, dianthus. Please subscribe, like and share. Thank you for watching the video. Thank you.